লক্ষ লক্ষ সুতা বান্ধে থুইছে, যে যে নিয়তে বান্ধে এই নিয়ত বলে পূরণ হয়। এই থেরাপি দিউন লাগে না, অনেকে পাতা নিয়ে খাইতেছে তো। এই যে এটা হলো ইন্স্যুরেন্স বলেন, এটা আলকুশি, জি, এটাও ক্যান্সার, বিষ ব্যথার।
এটা হচ্ছে আলকুশি। আলকুশি।
প্রস্রাবের নালিতে অনেক সময় দেখবেন এই বীর্য আউটার সময় দেখা যাচ্ছে ক্ষয়রোদ, ক্ষয়রোদেরও আমরা এই গাছগাছরা দিয়ে ইয়া করি। অতিরিক্ত ফাঁপ বের হয় মাথা দিয়ে, মাথা কিন্তু সময় গরম হয়ে যায়। বনের রাজা টারজান, আমরা অনেকে টারজান ছবি দেখি, হ্যাঁ সেই জামালগোটা, হ্যাঁ বাথরুমে যেতে আমরা।
এটা সেই জামাল গোটা, যেটা খাইলে যেটা বাথরুমে যাইতে হয়,
আপনার গেল পাঁচ মিশালি মশলা, আজকে এক কালার হয়েছে, আগামীকালকে আরেক কালার, এই কালার চেঞ্জ হয় নার্গিস ফুলটা।
নার্গিস।
নাটোর শহর থেকে পূর্ব দিকে আনুমানিক ১০-১২ কিলোমিটার দূরে লক্ষ্মীপুর খোলাবাড়িয়া ইউনিয়নের খোলাবাড়িয়া গ্রামের লোকজন ভেষজ গাছের বাগান করে সফলতা এনেছে। বর্তমানে এই গ্রামের প্রায় ৮০% লোক এই পেশার সাথে জড়িত। প্রায় ১০০ প্রজাতির ঔষধি গুণ সম্পন্ন ভেষজ চাষ করে গ্রামের প্রায় ১৫০০ পরিবারের আর্থিক সচ্ছলতা ফিরে এসেছে। ৫,০০০ লোকের কর্মসংস্থানের সুযোগ সৃষ্টি হয়েছে। প্রতি মাসে ৫০ থেকে ৬০ লক্ষ টাকা মূল্যমানের ভেষজ গাছ ও উপকরণ বিক্রয় হয়। প্রায় ৩০০ প্রজাতির ঔষধিজাত গাছগাছড়া চাষাবাদ করে স্থানীয় চাহিদা মিটিয়ে প্রতিদিন দেশের বিভিন্ন স্থানে বাণিজ্যিকভাবে বাজারজাত করে থাকে। সুপ্রিয় দর্শক, স্বাগত জানাই নাটোরের ঐতিহ্যবাহী লক্ষ্মীপুর খোলাবাড়িয়া ঔষধি গ্রাম থেকে, যেখানে প্রাকৃতির বুকে লুকিয়ে আছে এক গুপ্তধন। এখানে হাজার বছরের পুরনো জ্ঞানের সাথে আধুনিক প্রয়োজন মিলেমিশে গেছে। গ্রামের মানুষজন তাদের ঐতিহ্যবাহী জ্ঞানকে ব্যবহার করে শুধু নিজেদেরই নয়, আশেপাশের মানুষদেরও রোগমুক্ত রাখতে সাহায্য করে। এখানে বাতাসও যেমন ওষুধের গন্ধে মৌতাত, আর প্রাকৃতির সাথে মানুষের মেলবন্ধন এখানে এক অনন্য রূপে ধারণ করেছে। এটা এমন একটা জায়গা যেখানে গেলে মন আর শরীর দুটোই শান্তি পায়। জায়গাটা শান্ত আর সবুজ, যা স্বাস্থ্য আর প্রকৃতির কাছাকাছি থাকার একটা দারুণ অভিজ্ঞতা দেয়। চলুন একসঙ্গে হেঁটে আসি নাটোরের ঐতিহ্যবাহী ঔষধি গ্রাম থেকে। ১৮ বছর আগে খোলাবাড়িয়া গ্রামে ঔষধি গাছের চাষ শুরু করেছিলেন কবিরাজ আফাসউদ্দিন। সারা দেশের মানুষ ধীরে ধীরে নাটোর সদর উপজেলার এই গ্রামকে ঔষধি গ্রাম বলে জানতে শুরু করে। ২০০৪ সালে এক অনুষ্ঠানে আফাসউদ্দিন বলেছিলেন, আমার স্বপ্ন এখানকার গাছগাছারা বিমানে করে একদিন বিদেশে যাবে। ৭ বছর আগে আফাসউদ্দিন মারা গেছেন, কিন্তু তার স্বপ্ন পূরণ হয়েছে।
বর্তমানে এই এলাকায় উৎপাদিত গাছ তাইওয়ান, জাপান, চীন, যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, আরব আমিরাত সহ ইউরোপের বিভিন্ন দেশে রপ্তানি করা হচ্ছে। এছাড়া শতাধিক প্রতিষ্ঠান এখানকার গাছগাছড়া থেকে ওষুধ ও প্রসাধনী তৈরি করে রপ্তানি করছে। নাটোর শহর থেকে ৯ কিলোমিটার দক্ষিণে লক্ষ্মীপুর খোলাবাড়িয়া ইউনিয়নের ১৩টি গ্রাম জুড়ে এখন ঔষধি গাছের চাষাবাদ হয়। সবুজ গাছপালায় ঘেরা গ্রামের মাঝ দিয়ে চলে গেছে একটি পাকা সড়ক। সড়কের দুই পাশে চোখে পড়ে ঘৃতকাঞ্চন, শিমুলমূল, মিশ্রিদানা ও রোজেলার ক্ষেত। প্রতিটি বাড়িতে কম বেশি ঔষধি গাছ রয়েছে। জয়নাল আবেদিন নামের এক উদ্যোক্তা গড়ে তুলেছেন ঔষধি গাছের এক সংগ্রহশালা। সেখানে ৫৬০ প্রজাতির ঔষধি চারা রয়েছে। ইতিমধ্যে গ্রামে উৎপাদিত ঘৃতকাঞ্চন প্রক্রিয়াজাত করে তাইওয়ান, জাপান, চীন, যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, আরব আমিরাত সহ ইউরোপের বিভিন্ন দেশে রপ্তানি করছে। এছাড়া স্কয়ার, একমি, হামদর্দ সহ শতাধিক প্রতিষ্ঠান এখানকার গাছগাছড়া থেকে ওষুধ ও প্রসাধনী তৈরি করে রপ্তানি করছে।
আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ জয়নাল আবদিন, লক্ষ্মীপুর খোলাবাড়িয়া হালিমা ভেষজ নার্সারি। আমার এখানে ঔষধি গাছ মনে করেন যে পাওয়া যায়, বিভিন্ন ঔষধি গাছ। এটা হলো যে তামাল গাছ, এটা বিনিলের পথে দেশের। হ্যাঁ, যে কিছু কিছু গাছ আছে তামাল, হিজল, মহুয়া, এগুলো বিনিলের পথে। হ্যাঁ, এটার কাজ আমি এটার কাজ জানি না, অনেকে সুতা বান্ধা থো, এক জায়গায় দিনাজপুরে দেখছি, এটা মন্দিরের মাঝে কি মন্দির জানি লক্ষ লক্ষ সুতা বান্ধা থুইছে।
এটা কাজ কি এটা? আচ্ছা আচ্ছা আচ্ছা, এটার মধ্যে
হ্যাঁ, এরা জিজ্ঞাসা করার পরে যে যেই নিয়তে বান্ধে এই নিয়ত বলে পূরণ হয়।
পূরণ হয়।
আর এইখানে আছে ক্যান্সার প্রতিরোধ করার যেই করসল গাছ, সেই করসল গাছ, এই যে এটা হলো আপনার করসল, এটা 3 নম্বর করসল, ওই যে আরটিভিতে প্রচার করছে, এটা গবেষণাও চলতেছে ক্যান্সার প্রতিরোধের লেগে, এটা সেই করসল।
এটা করসল আরটিভিতে যেটা প্রচার করছে। আচ্ছা আচ্ছা, কিন্তু এটা কি খায় আসলে কাজ হচ্ছে?
হ্যাঁ, এই থেরাপি দিউন লাগে না, অনেকে পাতা নিয়ে খাইতেছে তো কয় যে থেরাপি দিউন লাগে না, কাজ হইতেছে।
এটা কিভাবে খাইতে হয়?
এটা ওই যে আপনার 4 পিস পাতা ধুইয়া আপনার ছোট ছোট করে টুকরা করে আগুনে 2 গ্লাস পানি, স্টিলের গ্লাসে ছোট গ্লাসে 2 গ্লাস পানি দিব, দিয়ে সেটা জাল করে 1 গ্লাস আনুন লাগবো।
হ্যাঁ, আচ্ছা,
আইনে এটা চার মতন সকালে বাসি পেটে, আর মাগরিবের পর পেট খালি থাকে কিন্তু মানুষের ওই সময় আবার।
এটা কতদিন খাইতে হবে?
এটা কম পক্ষে 3 মাস।
3 মাস।
এটা কি চারা কেউ চাইলে কি আপনি চারা?
হ্যাঁ, চারা, ওই যে চারা পাতাও নিতে আছে, চারাও নিতে আছে। আজকে কক্সবাজার পাঠাবো 100 গ্রাম পাতা।
আচ্ছা, ও পাতাও আলাদা করে পাঠান।
হ্যাঁ, প্যাকেট করে তুলছি। হ্যাঁ, পালা করে পাঠাই। এরপরে টাঙ্গাইলতে গতকালকে আয়সা নিয়ে গেছে দুইজনে। তা এই চারা
মানে কিভাবে বিক্রি করেন আপনি? গাছ বিক্রি করেন আর হচ্ছে
গাছও বিক্রি করি, চারাও পাতাও বিক্রি করি।
পাতাও বিক্রি করেন। পাতা কত করে কেজি?
পাতা 10,000 টাকা কেজি।
10,000 টাকা কেজি।
আর একটা আছে যারা ওই যে ইন্স্যুরেন্স লোন লাগে, ইন্স্যুরেন্স নেওয়া মাথা ডায়াবেটিসের জন্য মাথা নষ্ট হয়ে যায়, রোগী তাড়াতাড়ি মারা যায় মাথা নষ্ট হয়ে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ইনসুলিন নেওয়া ডায়াবেটিসের জন্য। আচ্ছা,
ওই ডায়াবেটিস যারা 28-29 তাই ইন্স্যুরেন্স লোন লাগতো না, এটা ওই যে 5টা করে পাতা সকালবেলা খাইলে,
হ্যাঁ, এটা
ওই যে এটা এটা এদিকটা আয়েন, এদিকটা আয়েন তুললেন তাহলে আপনার সুন্দর হইব।
ও আচ্ছা আচ্ছা
ওই যে এইটা হলো ইন্স্যুরেন্স প্ল্যান, এটা।
আচ্ছা, ইনসুলিন প্লান্ট।
হ্যাঁ, ইন্স্যুরেন্স প্ল্যান।
ও, এটার পাতা খাইতে হবে।
হ্যাঁ, খাইতে হইব। আমার ওই 16-15 থাকতো, এখন ওই যে 6।
আচ্ছা, আমারও তো আছে।
হ্যাঁ, শুধু এই পাতা খায়া,
আচ্ছা, তাই এটা পাতাটা কিভাবে খাইতে হবে?
ওই পানের মতন সকালে পুষ্ট পাতা দিকে তুললে, হ্যাঁ, 5টা পাতা তুললে, বড় তুললে 2টা, ছোটো হইলে 5টা তুলে চাবাইয়া পানের মতন খাইলাই।
হ্যাঁ, আচ্ছা, ও পানের মতো করে, ওর সঙ্গে কিছু দেওয়া লাগে না।
হ্যাঁ, কিচ্ছু দেওয়া লাগে না। আরও দুইজনে ঢাকা, রাজশাহী দুইজন, বগুড়ার দুইজন এসে নিয়ে গেছে 100 গ্রাম করে।
এটারও চারা পাইলে, এটাও চারা চাইলে এটাও কত করে চারা এটা?
হ্যাঁ, এটা, হ্যাঁ, এটা চারা, এই চারা 1000 টাকা পিস।
আর করসলটা
করসলটা 1500 আর 1000, সাইজ বুঝে না, এটা 1000।
1000, এটা 1500 টাকা করে, এটা 1000 টাকা করে।
হ্যাঁ, করসল হয়েছে 1000 আর 1500, সাইজ বুঝা।
সাইজ বুঝছি আর কি, বুঝতে পারছি।
হুম।
আচ্ছা,
আর ওই পার আছে আপনার রনি ফল, ওই যে, হ্যাঁ রনি ফল, এই যে রনি ফল ওই যে আপনার 3000 টাকা কেজি।
রনি ফল, এটা না?
হুম। আর এটা হলো জয়ন্তী,
এটা রনি ফল বলে।
জি, এটাও ক্যান্সার, বিষ ব্যথার এটা।
ও আচ্ছা,
আর এটা হলো যে বিষাতু আলকুশি, যেটা, না না না, বিষাতু,
মানে সজনা পাতা এটা। ও, এটা আলাদা পাতা। ও আচ্ছা আচ্ছা, আচ্ছা, এটা হচ্ছে আলকুশি, আলকুশি, রাইট।
বিষাতু আলকুশি, আলকুশি ওই যে বিষাতু আগে মানুষের হুমকি নিয়ে মানুষের দিত, বিষাতু আইন।
হ্যাঁ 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 হ্যাঁ, আলকুশি। আচ্ছা, এটারও বীজ আপনার কাছে আছে?
হ্যাঁ, এটা হইলো সম্রাট।
সম্রাট, এটার কাজ কি এই সম্রাট?
হ্যাঁ, এই সম্রাটের কাজ ওই কইতাম পারি না, এই সম্রাট, এটা সম্রাট।
আচ্ছা আচ্ছা,
আর এদিক দেন, এই দেন রনি ফল কয়টা ধরছে এক ডালাই, কালকে দিয়ে দিছি খালি তুলে, তো এই কারণে ফল, এই যে এটা রনি ফল এগুলা, এটা বিষ ব্যথা ক্যান্সার প্রতিরোধ করার এটা ক্ষমতা।
এটা খাইলে কি হয়? ও আচ্ছা, এটাও ক্যান্সারের একটা নিরাময় আর কি, ওষুধ।
হুম হুম। আর এই যে এটা হলো হিজল, হিজল তামাল আর অশোক যে বিনিলের পথে এই একটা, এই যে এটা মনে করেন হিজল।
আচ্ছা, বুঝতে পারছি।
আর ওই যে পাকনা পাতাগুলো এটা মহুয়া, ওইটাও মনে করেন বিনিলের পথে, দেশে নাই বললেই চলে, ওইটা পাতা ঝরে যাবো এখন।
আপনার এটা কত একর জায়গার মধ্যে?
1 একর জায়গার মধ্যে।
1 একর জায়গার মধ্যে 600 প্রজাতির গাছ আছে না?
জি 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 জি, সব ওষুধি গাছ।
সব ঔষধি গাছ।
এটা হলো আখরোট ফল, আখরোট।
আখরোট, এইটা এই গাছটা না?
এটা হলো আখরোট ফল।
ফল ধরছে?
হ্যাঁ, ফল ফুলাইতেছে। আর এটা হলো নাগেশ্বর।
নাগেশ্বর, হ্যাঁ নাম শুনছি। এটার কাজ কি?
এটা নাগেশ্বর, এটার অনেক কাজ আছে পাতা পোতায়। আর এটা হলো মেয়েদের ওই যে বাদক হয় না, বাদকের এই ছাল ভিজায় খাওয়ালে আল্লাহ মাফ করে।
হ্যাঁ
আর এটা হলো নিশিন্দা, ক্যান্সার এবং ফাটা আগুন পুরা রুগী, আগুনে পুরা রুগী 24 ঘন্টায় আরাম পাইব এই গাছের ক্রিম বানায় ব্যবহার করলে।
হ্যাঁ, এই গাছের,
জি। আর এটা হলো মেশরের চেরি ফল। চেরি ফলের নাম শুনছেন আপনারা, যেহেতু ঢাকা খাইছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চেরি ফল খাইছি। হ্যাঁ, মিশরের না?
হ্যাঁ, এটা মেশরের। এদেন ধরছে, এদেন ফুল ধরছে, এ দেখেন না পাকে সারা বছরই মনে ধরবো, আমার মনে হয় সারা বছর ধরবো।
পাকে নাই এখনো। আচ্ছা,
আগে একটি ইয়া হয়েছে, এখন আরেকটি মেশরের চেরি ফলে দেন।
মিশরীয় চেরি ফল না?
একটা খায়া দেখেন। আর দুজন গেস্ট আছে, হেরারে দিই।
চেরি ফল না, এটা মিশরের চেরি ফল।
এটা মিশরের চেরি ফল,
একটু টক টক,
একটু টক একটু মিষ্টি, জাপানি চেরি এটা।
একটু টক একটু।
আমি লাগাই বলে অনেকে কইতো যে ধরতো না, আমি কই দেখি এখন দেখি এই ফলটা সারা বছরই ধরবো।
এলাচের গাছ আছে আপনার কাছে?
হ্যাঁ হ্যাঁ, এলাচের গাছ আছে।
তাই এলাচ ধরে?
এলাচ ইয়া ভিয়েতনামেরটা ধরছে, কালোটা ধরছে।
তাই?
হ্যাঁ, দেখাইতাছি।
আচ্ছা,
এটা হলো আপনার এই যে সাদা ফুল হয়েছে, এটা হলো মিষ্টি করম চা, দেন ফুলাইছে করম চা, মিষ্টি করম চা।
গরম চা না? এটা ফুল আসছে তো।
জি,
হুম।
এটা মিষ্টি গরম চা। আর এগুলো ওই যে তেজপাতা।
ও, এটা তেজপাতার গাছ।
আসেন, এটা রুজেলা চা, এটা চা খাওয়াবো আপনারা, রুজেলা চা।
রোজেলা চা, রোজেলা।
হ্যাঁ, রুজেলা, এটা হলো রুজেলা চা।
ও
ওই পাপড়ি দিয়ে ওই যে ফুল আছে না, এই পাপড়ি দিয়ে চাটা
হ্যাঁ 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 হ্যাঁ। এটা খাইলে কি উপকার হয়?
হাড়ের উপকার হয়।
হ্যাঁ, হাড়ের উপকার না?
আর এটা হইলো আপনার শ্বেত পরাজিতা, ঘরে দুজন আছে কেন যা শ্বেত পরাজিতা।
হুম।
এটা হইলো আপনার স্টিভিয়া, চিনিতে,
ও এটা চিনি যে, হ্যাঁ মিষ্টি।
হ্যাঁ চিনি থেকে 4 গুণ যেটা মিষ্টি এটা।
এটা তো রমজান মাসে আমি খাইছি অবশ্য। এটা এটা
আর এগুলো হলো কারি পাতা, এগুলো তুলসী, এই যে এগুলা।
কারি পাতাটা কোনটা? এটা কারি পাতা। এই কারি পাতার মানে চারা কত করে?
চারা 650 টাকা।
650 টাকা।
আর এটা হলো জল কলস, এটা অ্যালার্জির যারা আছে, এলোপ্যাথিওয়ালারা যে অ্যালার্জির,
এটা তো গ্রামগঞ্জে অনেক দেখা যায়।
হ্যাঁ, যে অ্যালার্জির ওষুধ নেই, এটা 21 দিন খাইলে আল্লাহ মাফ করে।
তাই?
হ্যাঁ, সুপারি, এই দেখেন সুপারি, কাইটা নষ্ট করে এলা, এই কারণে রাখছি। এগুলা শতমূল।
শতমূল। এই যে ছোট ছোট গাছগুলো,
হ্যাঁ হ্যাঁ, আসেন এলাচ দেখাই, পরে বাইক নিয়ে আবার দেখাক। এটা জাফরান দই গোটা, এটা পিপুলটি, ওইটা লবঙ্গ হয়, দেন এটা তরকারিতে লবঙ্গ খান, ওই যে ওইটা।
লবঙ্গ কোনটা? এটা লবঙ্গ।
যেটা লবঙ্গ, দেন চেন কত সঙ্গে, এটা লবঙ্গ। আর এই যে এগুলো হইল অশোক।
লবঙ্গ এর আগে ধরছে?
ফুল আইসিন টিকেননি।
এটা প্রথম।
হ্যাঁ, গত বছর মার গেছে, আবার এবার দেখি যে কি আছে। আর এটা হইলো আপনার ইয়া বাংলাদেশে জাফরান দই গুটা সিঁদুর গাছ তিন নামে পরিচিত। আর এটা হইলো যে সাদা এলাচের, এই যে এটা,
কোনটা সাদা এলাচ? আমার বাসায় একটা লাগাইছিলাম, কিন্তু 3 বছর হয়ে গেল, কিন্তু ফুল আসে কিন্তু ফল আসে না।
এটা সাদা এলাচ। আর ওই যে কালো এলাচটা ধরে, এটা এখনো ধরছে না। এই কালো এলাচটা তো ভিয়েতনামের, ওই পাড়টা গেলেও এইগুলোই ওই যে এলাচ ধরবো, কালো এলাচগুলা।
কালো এলাচ না? এটা কালো এলাচ।
হ্যাঁ, এই যে এটা কালো এলাচ, এইগুলো এলাচ ধরবো।
ও আচ্ছা আচ্ছা, এই কালো এলাচে ফুল ধরছে না? এই ফুলটা পড়ে যেয়ে তো এলাচটা ধরে।
হ্যাঁ, ওই যে গুটি, যেটা গুটি আয় পড়ছে দেখেন, আমের গুটির মতন, আমের গুটির মতন গুটি আয় পড়ছে।
সাদা এলাচটা তো বোধহয় গোড়ায় ধরে।
হ্যাঁ,
হলো লক্ষ্মীপুর খোলাবাড়িয়া ঔষধি গ্রাম।
ঔষধি গ্রাম না?
হ্যাঁ হ্যাঁ,
এখানে প্রত্যেকটা বাড়িতে কি ওষুধের গাছ আছে নাকি শুধু আপনাদের এখানেই শুধু গাছ?
না না, প্রত্যেকটা বাড়িতে শতমূল, হস্তিকর্ণ, পলাশ, এরা দেখা গেছে বাড়ির আনাচে কানাচে শতমূলটা লাগায় রাখছে। আসলে শতমূল দেখা গেছে এখানে পাইকারি বিক্রি করতে পারতেছে, এরা প্রসেস করে দেখা গেছে শতমূলটা করতেছে, কিন্তু শতমূলটা দেখা গেছে এরা বিক্রি করতে পারতেছে না, কিন্তু শতমূলটা দেখা গেছে আমাদের কাছে বিক্রি করতেছে।
আচ্ছা আচ্ছা
আমরা আবার এটা দেখা গেছে বাঙ্গায় দেখা গেছে পঞ্চভূত শারীরিক দুর্বলতার জন্য আমরা শতমূল, তালমূল, শিমুলমূল, অশ্বগন্ধা, তেঁতুল বীজ, এটা আপনার 5টা দিয়ে হয় পঞ্চভূত। এই পঞ্চভূতটা আমরা শারীরিক দুর্বলতার জন্য দিয়ে থাকি।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আবার এই যে আপনার শতমূল প্রস্রাবের যে ইনফেকশন হয়, প্রস্রাবের দেখা গেছে রক্তের কোলেস্ট্রল যে এটা নিয়ন্ত্রণে আনে।
হুম হুম। রক্তের কোলেস্টেরল নিয়ন্ত্রণ আসে এই শতমূল দিয়ে?
হ্যাঁ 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 হ্যাঁ, এই শতমূল দিয়ে আপনার প্রস্রাবের ইনফেকশন, আপনার প্রত্যেক দিন সকালবেলা খালি পেটে আপনি কাঁচা শতমূল যদি খাইতে পারে, কিছুক্ষণ পরে আপনি উনি বুঝতে পারবে যে প্রস্রাব কতটুকু যে ক্লিয়ার হইতেছে।
হুম, তাই নাকি?
হ্যাঁ, আপনি নিজেও প্র্যাকটিক্যালি প্রমাণ করে দেখতে পারবেন। আর আমি এই ওষুধি নার্সারি দেখাশোনা করি, আর আমি প্রত্যেকটা সাক্ষাৎকারে প্রত্যেকটা সময় আমি বলে থাকি যে আসলে যে জিনিসটা প্র্যাকটিক্যালি আমি পাই ওই জিনিসটাই আমি বলি।
বলার।
হ্যাঁ, শতমূলটা আমি খাই, খাওয়ার পরে আমি দেখি প্রস্রাবের কেমন গতিবেগ, গতিবেগটা ভালো হয়। তারপর আপনি প্রস্রাবের নালিতে অনেক সময় দেখবেন এই বীর্য আউটার সময় দেখা যাচ্ছে ক্ষয়রোদ, ক্ষয়রোধেরও আমরা এই গাছগাছরা দিয়ে ইয়া করি।
আচ্ছা আচ্ছা, এটা কতদিন খাইতে হবে, 21 দিন খাইতে হবে।
আপনার 21 দিন। হ্যাঁ, ক্ষয়রোধের বটিকা বানায় রাখছি। তারপরে হলো আপনার সাদা স্রাবের যে ট্যাবলেট, বটিকা বলি ট্যাবলেট বলি যাই বলি, এটাও আমরা দেখা গেছে হস্তি কর্ণপলাশ মোটামুটি 10টা আইটেম দিয়ে আমরা ইয়ে করছি।
আচ্ছা,
তো মোটামুটি আল্লাহর রহমতে আপনাদের দোয়াই দেখা গেছে আমাদের প্রতি সপ্তাহে 20,000 করে বটিকা যাইতেছে, একজনে নিতেছে অনলাইনে, উনি নিয়ে বিক্রি করতেছে। আসলে যদি ভালো সারা যদি না পাইতো তাহলে আমাদের কাছ থেকে কিন্তু 20,000 করে নিত না।
নিত না।
এখনও ঘরের মধ্যে আপনি দেখতে পারবেন যে আমরা 20,000 বটিকা আপনার প্যাকেট করে রাখছি, আজকে কুরিয়া করব।
মানে আপনার এখান থেকে নিলে আর কি অথেন্টিক জিনিসটা পাচ্ছে, কোনো ভেজাল পাচ্ছেন না, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর অল bangladesh থেকে সবাই আসে, আইসা কিন্তু আপনি দেখবেন এই ঔষধি গ্রামে অনেক দোকান হয়েছে, খুব সাজানো গোজানো।
আচ্ছা,
এই দোকানগুলো থেকে নিয়ে যায়, নিয়ে হ্যাঁ অনেক সময় দেখা গেছে আমাদের কাছে আইসা বলে যে এই দোকান ওই দোকান, এই মুন্সি ওই মুন্সি কেমন।
অনেক বিভ্রান্তের মধ্যে পড়ে যায় মানুষ।
তখন গিয়ে আমরা বলি যে না, আমি যেহেতু এখানে দেখাশোনা করি, আপনার বিরুদ্ধে তো যেহেতু করবো, তখন গিয়ে হলে আপনার এটা গিবত হয়ে যাচ্ছে। তা আমি বলি আপনি ওইখান থেকে নিচ্ছেন, আপনি যাচাই বাছাই করে কতটুকু পাইছেন। এখন আপনি প্র্যাকটিক্যালে আপনি একটা যাচাই বাছাই করতে গেলে আমাদের এখান থেকে মালগুলো নিলে আপনি যখন গিয়ে দেখবেন যে আসলে দুলু বালু নাই, বালি পাচ্ছেন না, তারপর মালটা ভালো, মান ভালো ওর চাইতে, তখন গিয়ে আপনি দেখা গেছে আপনি নিজের থেকে আপনি বলবেন যে না আসলে এখানে মাল ভালো পাওয়া যাচ্ছে। এইভাবে আমি এই নার্সারি দেখাশোনার ক্ষেত্রে দেখা গেছে আমি প্রত্যেকটা সাক্ষাৎকারে আমি এভাবে সবার সাধারণ জনগণের উদ্দেশ্যে আমি বলি আর কি। এই যে এই দৈরাস, এটা আপনার হলো হরমোনের যে প্রভাব পড়ে, হরমোনের প্রভাবটা কাটিয়ে তোলে।
হুম হুম
তারপর আপনার মাথার যে গরম হয়ে যায়, অতিরিক্ত ফাঁপ বের হয় মাথা দিয়ে, মাথা কিন্তু সময় গরম হয়ে যায়, এই মাথার মধ্যে তালার মধ্যে আপনি এটা যদি ইয়া করে ডইলা মাথার মধ্যে দিতে পারেন, হ্যাঁ এটা আপনি দিলে এটা সারে।
হুম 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 হুম।
এরপর ক্যালসিয়ামের ঘাটতিগুলো এটা পূরণ করে। এটা হলো আপনি অ্যালোভেরার যে শালসাটা ভিতরে যে আপনার যে ইয়াটা এরকম একবার গাঢ় হয়ে যায়, এটা পানিতে পানিতে দিলে পানি চাকা হয়ে যায়।
তাই নাকি?
হ্যাঁ, এটা হলো দৈরাজ।
এই গাছটার নাম কি বললেন? দৈরাস।
হ্যাঁ,
এটা বোধহয় bangladesh এ সচরাচর পাওয়া যায় না।
পাওয়া যায় না, এটা জঙ্গলে, আসলে চিনলে অনেক কিছু, না চিনলে কোনো কিছু না। এই যে এখানে আপনার এগুলো বনের রাজা টারজান, আমরা অনেকে টারজান ছবি দেখি।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, চট্টগ্রাম ছাড়া দেখা গেছে টারজান লতাটা আমরা পাই না।
আচ্ছা,
তারপরে দেখা গেছে আমরা এই ওষুধি যে নার্সারিতে এই bangladesh এর সব জায়গা থেকে যেহেতু লোক আসে, এজন্য আমরা এই বনের রাজা টারজানটা লাগায় রাখছি।
তাই নাকি?
হ্যাঁ, এরপরে হলো এটা হলো আপনার রক্তকাঞ্চন, এটা লাল লাল ফুল হয়, হ্যাঁ খুব সুন্দর এটা দেখার জন্য।
এটা হুম
এটা ঔষধি গুণাগুণ আছে, ছাল থেকে হয়। আর এই যে এগুলো হলো আপনার চুই জাল।
চুইঝাল।
হ্যাঁ, খুলনার সেই চুই জাল না বড় হয়, আমরা লাগাইছি কিছুদিন হইলো, তারপরে দেখা গেছে যে স্যার।
ও, এটা তো খুলনার চুইঝাল। এটা বড় হয় নাকি এরকম ছোটই থাকে? আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
আর এখানে এই যে আপনার গোলমরিচ, চুই জাল আর গোলমরিচ কিন্তু পার্থক্য আছে, দূরে থেকে দেখলে বুঝতে পারবেন না, এই যে পাতার ক্যাটাগরিটা আপনি অন্যরকম।
মানে সেম কাছাকাছি কিন্তু।
হ্যাঁ, কাছাকাছি কিন্তু একটু একটু ইয়া আছে আর কি।
বুঝতে পারছি।
এই যে এটা হলো আপনার জামালগোটা গাছ।
এটা এটা সেই জামাল গোটা, যেটা খাইলে যেটা বাথরুমে যাইতে হয়।
হ্যাঁ হ্যাঁ, সেই জামালগোটা। হ্যাঁ, বাথরুমে যেতে আমরা ছবির মধ্যে দেখি, কিন্তু প্র্যাকটিক্যালে আসলে সব জায়গায় সচরাচর আছে কিনা জানি না, কিন্তু আমরা এটাও আইটেমটা রাখছি যে দেখানোর জন্য
হ্যাঁ, জামাল গোটা। এটা কি ছালটা নাকি ফল?
ফলটা।
ফলটা।
হ্যাঁ হ্যাঁ, ধরছে।
এটা ফল ধরছিল এর আগে? আচ্ছা।
এরপরে দেখা গেছে দেখেন এখান থেকে নিয়ে আপনার এই যে এই আমরা খেজুরের রস চুরি করে কিন্তু খাওয়ার একটা অভ্যাস আছে।
হুম হুম। আচ্ছা, ওখানে দিয়ে দিছিল।
হ্যাঁ, ওখানে একজন দিয়ে দিচ্ছে, পরবর্তীতে খাওয়ার পরে দেখা গেছে যে আপনার এটা পাতলা পায়খানা হয়ে গেছে। তাই ওইদিকে আপনার খুব ইয়া। আর এটা হলো আপনার দারচিনি।
দারুচিনি না?
হ্যাঁ, দারচিনি আমরা যে গুস্তের মশলা হিসাবে খাই এটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা বোধহয় অনেক বড় হয় না?
হ্যাঁ, এটা বড় হয় অনেক। আর এটা আপনার গেল পাঁচমিশালি মশলা।
এটা পাঁচ মশালি মশলা বলতে কেমন, মানে পাঁচটা?
হ্যাঁ, এটা পাঁচটা মশলারই সেন্ট আসবে আপনার পাতার থেকে।
তাই নাকি?
এই পাতা আপনি দেখেন সেন্ট, আপনি পাঁচটা মশলার সেন্ট আসে। আপনার গিয়ে হলো নবাব সিরাজউদ্দৌলার নাটোর সভা, নাটোর ইয়া যে আপনার ইয়াতে নবাব সিরাজউদ্দৌলা কলেজ মাঠে আমরা এনএস কলেজে,
হুম। হ্যাঁ, পাঁচ ধরনের একটু মানে বিভিন্ন ধরনের সেন্ট আসতেছে।
হ্যাঁ, ওইখানে আমাদের একটা মেলা হয়েছিল।
হুম।
তে উনার এই ছাত্রছাত্রীর উদ্দেশ্যে উনি বলছিল যে তোমাদের যে বাসায় তোমার মায়েদের সাহায্য করবা কিভাবে, পাঁচ মশলা নাই, এই পাঁচ মশলা এই পাতা দিয়ে তোমরা ইয়া করতে পারবে, পাঁচটা মশলারই কাজ করতে পারবে।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, এটা হলো আপনার ইয়া ওই যে জলপাই। হ্যাঁ, জলপাই গাছ।
জলপাই গাছ। আচ্ছা, আসতেছি। হ্যাঁ।
আর এটা হলো ত্রিশূল।
ত্রিশূল।
এই যে আপনার পাতার ক্যাটাগরি দেখেন, হিন্দু প্রজাতির মধ্যে আপনার কিন্তু ত্রিশূল এদের যে ইয়া আছে, এই ত্রিশূলের ক্যাটাগরি দেখেন, প্রত্যেকটা পাতার তিনটা করে, আপনার প্রত্যেকটা পাতার তিনটা করে ইয়া।
ওই যে, ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তিনটা করে ইয়ে আছে।
আর এটা হলো একটু শর্টকাট করি, এটা হলো নার্গিস ফুল।
নার্গিস।
আজকে এক কালার হয়েছে, আগামীকালকে আরেক কালার, এই কালার চেঞ্জ হয় নার্গিস ফুলটার।
আচ্ছা আচ্ছা।
আর এটা হলো আপনার হিজল।
হিজল।
আমরা এই হিজল দিয়া আপনার হিজল অনেক জায়গাতে চট্টগ্রাম সুন্দরবনে আছে, হ্যাঁ, আবার এখন হিজল তমাল এরা এগুলো কিন্তু আপনার বিলীন হয়ে যাচ্ছে অশোক।
হুম হুম হুম। সুন্দরবনের ওদিকে পাওয়া যায় মনে হয়।
আমরা এই হিজল, তারপরে গেল ইয়া করমচা, নিশিন্দা, ধূসর, তেজবল দিয়ে আমরা ঠান্ডা কাশির জন্য আপনার ট্যাবলেট বানাইছি।
হুম।
এটা ঠান্ডা কাশির জন্য ভালো উপকার আসতেছে। এটা হলো আপনার গনিয়ারি।
গনিয়ারি, এটার কাজ কি?
হ্যাঁ, এটা গনিয়ারি আপনার কি হলো অনেক কাজ। হ্যাঁ, এটা হলো আপনার প্রথমত হলো আপনার মাছ, গ্যাসের হয়ে মাছ যে একটা গন্ধর যে সেন্ট বাজে একটা গন্ধ থাকে, এই গন্ধ থাকবে না এই পাতা দিলে।
হুম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা আচ্ছা
সাধারণত খালি এটা বললাম। আর এটা হলো আগর গাছ, এটা হচ্ছে সেন্ট, আগর সেন্ট তৈরি করে যে এটা মোটামুটি আমি ধরেন যে 4.5 বছর 5 বছর হয়েছে আইছি, কিন্তু এটার কোনো ইয়া দেখতেছি না আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এখন পর্যন্ত ওটা ইয়ে হয়নি।
হ্যাঁ, আর এটা হলো আপনার মহুয়া ফল,
মহুয়া, এটা কি গাছ যেন?
এটা থাইল্যান্ডের মিষ্টি তেঁতুল।
মিষ্টি তেঁতুল, থাইল্যান্ডের।
হ্যাঁ, এটা এটিএন নিউজে, তারপর অনেক নিউজে এই থাইল্যান্ড মিষ্টি তেঁতুলের ইয়া আছে এখানকার।
এটা কি ওই যে আপনার ইয়ার রোজেলা?
হ্যাঁ হ্যাঁ, এটা সেই রোজেলা।
বসেন, না
জি না। ও,
যে গাছটা ওই যে রোজেলা দেখাইছি আপনার,
আপনি কবিরাজিটা শিখছেন কোথা থেকে?
কই চারজন উস্তাদ আছে, চারজন উস্তাদ ধরে এটা ওই যে এই গাছপালা ধরছি পরের থেকে।
আচ্ছা আচ্ছা, এটা কি কতদিন আগে শিখছেন এটা? তখন থেকেই?
হ্যাঁ, এক বছর ওই যে এক সালে শুরু করছি, 2 সালে ওইটা শুরু করছি।
আচ্ছা,
হ্যাঁ, বাড়ি এই দেখেন, এই কোয়ালিটি আপনি কি হলো এই বড়িগুলো
হ্যাঁ হ্যাঁ, এরকম বড়ি নিয়েছিলাম কিন্তু কাজ হয়নি।
আপনার এই কোয়ালিটি,
কাজ হবে ইনশাল্লাহ।
এই যে আপনার 20,000 এখানে।
আচ্ছা,
তাহলে যদি খালি যদি আপনার একটু কাজও না হইতো, মানুষের সারা যদি না পাইতো, তাহলে কিন্তু আপনার এই 20,000 বড়ি নিত না।
তাহলে কিন্তু এটা নিত না।
আল্লাহর রহমতে এত পরিমাণ এই যে এটা হলো আপনার বীর্যমণি, অর্জুন, তালমূল, শিমুলমূল, স্টেভিয়া, এই যে চিনির চাইতে যেটা বেশি, এটা পাউডার করে রাখছি।
আচ্ছা,
চুল পরিমাণ কোনো বালি হবে না। এখন তো আপনার কি হলো, মানুষে বলে যে বালি হয়, বালি, হ্যাঁ, তেঁতুলের এই যে ভিতরে যে বিচি, এটা পাউডার করা।
এটা কি তেঁতুল গুঁড়ো করা না পাউডার? আচ্ছা আচ্ছা,
আর এই যে এটা হলো আপনার বিটরুট।
বিটরুট, এটা বিটরুট পাউডার।
হ্যাঁ হ্যাঁ, বিটরুট পাউডার, বিটরুট পাউডারের মধ্যে কিন্তু এখনো বিভ্রান্তি হইতেছে।
হুম,
হ্যাঁ, এগুলো কিন্তু এই জায়গা আছে ঢাকা শহর কন, যেখানে কুমিল্লা কন, বাংলাদেশের অনেক জায়গা থেকে আছে।
এটা আপনার সার্টিফিকেট পাইছেন না?
হ্যাঁ, সার্টিফিকেটে যে আপনার সনদগুলো, এগুলো বৃক্ষ মেলা হয়েছে অনেক সব জায়গাতে। আমরা না ওইখানে যাওয়া হয় না, আমাদের যেখানে ডাকছে আর কি আমরা ওইখানে যাই, আর না ডাকলে তো আসলে যাওয়া যায় না।
ঢাকা বৃক্ষ মেলাতে গেছিলেন? তবে ওখানে যাওয়ার দরকার ছিল আপনাদের।
দেশের একমাত্র ঔষধি গাছের গ্রাম নাটোর। এখানকার চাষিরা কম জমিতে ঔষধি চাষাবাদ করে অন্য ফসলের তুলনায় অনেক বেশি লাভবান হচ্ছেন। তাই এর উৎপাদন ও ব্যবসা সম্প্রসারণ হচ্ছে। জেলা প্রশাসন ও কৃষি বিভাগ এখানকার চাষিদের পাশে থেকে নানা সহায়তা দিয়ে যাচ্ছেন। এখানকার চাষি ও ব্যবসায়ীরা প্রযুক্তির ব্যবহার শুরু করেছে। দোকানে দোকানে ইন্টারনেট সুবিধা, অনলাইন আদান প্রদান ও প্রচার এখন নিত্যদিনের ঘটনা। মেসেঞ্জার, হোয়াটসঅ্যাপ সহ অনলাইনে যুক্ত হয়ে রোগীরা চিকিৎসা সেবা নিচ্ছেন। চাহিদা মোতাবেক প্রয়োজনীয় গাছগাছরা কুরিয়ারে পৌঁছে যাচ্ছে গ্রাহকদের হাতে। এসব ঔষধি গাছের ক্রেতারা হচ্ছেন দেশের বিভিন্ন স্থান থেকে আসা অনেক কবিরাজ, আয়ুর্বেদিক, ভেষজ বিক্রির হকার এবং পাইকাররা। প্রিয় বন্ধুরা, ইতিহাস পরিক্রমার এই পর্ব আজ এখানেই সমাপ্ত হলো। আশা করি এই অসাধারণ যাত্রা আপনাদের ভালো লেগেছে এবং নাটোরের ঔষধি গ্রাম সম্পর্কে আপনারা জানতে পেরেছেন। আগামী পর্বেও আমরা হাজির হব নতুন ইতিহাস আর অজানা গল্প নিয়ে। আমাদের সাথে থাকার জন্য আপনাদের জানাই অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নতুন পর্বে।